যা তেমরা তুমি গামে দিয়ে, গামের সম্প্রদায়ের একজন মহিলা এসে বলছে, তাহের নিয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমাকে পবিত্র করুন। তখন আল্লাহ রাসূল বলছেন, ইরজিই, বাড়ি ফিরে যাও, ওয়াস্তাগফিরিল্লাহ, আল্লাহর নিকটে ক্ষমা চাও, তুমি এলাইহে, তুমি তোবা করো, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। তখন মহিলা বলছে, তোরা দুনি কামারা দাদা মাইজিবনে মালিক, ও মাইজিবনে মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেইভাবে আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন, আমার বিচার করবেন না? অনা হবলা মিনা জেনা, আপনি যাকে ফিরিয়ে দিতে চাচ্ছেন তার পেটে অবৈধ সন্তান আছে, আমার পেটে অবৈধ সন্তান আছে, দয়া করে আমাকে ফিরিয়ে দিবেন না, বিচার করে দেন। আল্লাহ নবী বলছেন, আচ্ছা ঠিক আছে, ইরজেই হাত্তা তালে দি, বাড়ি চলে যাও, যেদিন বাচ্চা জন্ম দিবে সেদিন আসিও বিচার করে দিব। মহিলা চলে গেল, বাচ্চা প্রসব হলো। মুসলিম গ্রন্থে এসেছে, সবে মাত্র বাচ্চা প্রসব হয়েছে, সে বাচ্চাকে ন্যাকড়ার সাথে জড়িয়ে নিয়েছে বিচারালয়ে বলছে, আল্লাহ রসুল এ দেখেন সন্তান প্রসব হয়েছে, বিচার করে দেন। দৃশ্য দেখে আল্লাহ রসুল বলেন, ইরজেই, বাড়ি ফিরে যাও, ফারদাই হে, বাচ্চাকে দুধ খাও, হাতা তাফতে মিহে, যেদিন বাচ্চা দুধ ছেড়ে দেবে সেদিন আসিও বিচার করে দেব। ইসলামের নীতি। 2 বছর পরে মায়ের দুধ বাচ্চা যতদিন বুকে দুধ আছে ততদিন খাবে, 2 বছর 3 বছর 4 বছর তাতে আসে যায় না, কিন্তু দুধ মা প্রমাণের সময়সীমা হলো 2 বছর। কোন বাচ্চা যদি কোনো মায়ের 2 বছর পরে দুধ খায় তাহলে সেই মহিলা এর দুধ মা বলে গণ্য হবে না। জন্মের দিন থেকে পুরো 2 বছরের মধ্যে কোনো বাচ্চা যদি কোনো মহিলার দুধ খায় তাহলে সে দুধ মা বলে গণ্য হবে। 2 বছর পরে মহিলা বাচ্চা নিয়ে বিচারালয়ে উপস্থিত, বাচ্চার হাতে এক টুকরা রুটি রয়েছে, এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে। মহিলা এসে বলল, এ দেখেন বাচ্চা এখন খাদ্য খেতে পারে। ফাওয়াসাদাহু বিয়াদি রাজুলিন মিনাল মুসলিমিনা, আল্লাহ রাসূল একজন মুসলমানের হাতে বাচ্চাটাকে সমর্পণ করলেন। তারপরে বললেন, সঙ্গী সাথী ইযহাবু বিহা, তোমরা একে মাঠে নিয়ে যাও। ওয়াহফির আলা সাদরিহা, মাঠে নিয়ে গিয়ে বুক পর্যন্ত খুঁড়ে গর্ত খুঁড়ে পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মেরে মেরে তাকে মেরে ফেলো। সম্মানিত দিনী ভাই বোন, আমি কথার মধ্যে আর একটা কথা ঢোকালাম, তারপরে এটা শেষ করছি। মনে রাখা ভালো হবে, পাপের জগতে 3টা পাপ আছে, যে পাপের ফলাফল হলো তাকে হত্যা করতে হবে। তবে 2টা পাপের ফলাফলে তাকে বাঁচানো যায়, একটা পাপের ফলাফলে তাকে বাঁচানো যাবে না। পৃথিবীর কোনো পথই নাই তাকে বাঁচানোর। এক, কেউ যদি বলে কোরআন মাজিদ আমি মানি না, এটা একটা পাপ, তাহলে তার বিচার হলো সরকারিভাবে তাকে ফাঁসি দিতে হবে।
তো সরকারিভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে। ফাঁসির মঞ্চে নিয়ে যেতেই ও বলছে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, আমি কথা ফিরিয়ে নিলাম, কোরআন মাজিদ আল্লাহর বিধান। তখন তাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে, তার ফাঁসি হবে না, কিন্তু অপরাধ ছিল তাকে হত্যা করতে হবে। দুই, কেউ যদি কাউকে হত্যা করে তাহলে শরী নীতি হলো সরকারিভাবে তাকে হত্যা করতে হবে, যার নাম কেসাস, বদলা। তো এখন ঠিকই তাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, ফাঁস দেওয়া হয়েছে, ইতিমধ্যে যে নিহত হয়েছে, যাকে হত্যা করা হয়েছে, তার বাপ মা এসে চিল্লাচিল্লি শুরু করেছে, না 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 না, আমরা কেসাস নিব না, কেসাস নিব না, আমরা মাফ করে দিলাম, আমরা মাফ করে দিলাম। তখন ওকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে দিতে হবে। তিন, বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করতে হবে। পৃথিবীতে এমন কোনো পথঘাট নেই যা তাকে বাঁচানো যেতে পারে। তাকে যদি সত্যি বাঁচাতে হয় তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার পৃথিবীতে আসতে হবে, এসে জাতির সামনে ঘোষণা দিতে হবে, পৃথিবীর মানুষ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে হত্যা করা হবে না, শাস্তি দিতে হবে। যেহেতু কিয়ামত পর্যন্ত তিনি আর কোনোদিন আসবেন না, কাজে এই সিদ্ধান্ত পরিবর্তন হবে না। তিনি নিজে থেকে সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেননি, তার বাস্তবতা দেখাচ্ছি, তিনি ক্ষমতা দেখালেন না। সঙ্গী সাথী, তোমরা মাঠে নিয়ে যাও, গর্ত খুঁড়ে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পুঁতে দিয়ে ইট ঢেল পাথর দিয়ে তাকে মেরে ফেলো। সাহাবীগণ বলছেন তাই করলাম, চতুর্দিক থেকে ইট ঢেল পাথর মারতে লাগলাম। খালিদ বিন ওয়ালিদ বলছেন আমি একটা পাথর তার মুখের উপরে মারলাম। ফাতানাজ্জাহাত দামালো যে খালিদ, পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছিটে খালিদের গায়ে লাগলো। বাহা, খালিদ তাকে গালি দিয়ে বসলেন, ছি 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 ছি, একজন জেনাকারিনী মহিলার গায়ের রক্ত আমার গায়ে লাগলো। এইটুকু বলতে আল্লাহ রাসূল বলছেন মালে না খালিদ, খালিদ থামো, তুমি গালি দিও না। লাগা তাবাত তাওবাত আল্লাহ তাবাত সাহেব মাকসিল্লাহ গফির লাহু। এই মহিলা আল্লাহর কাছে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, এই মহিলা আল্লাহর কাছে এত ক্ষমা ভিক্ষা চেয়েছে, বড় থেকে বড় পাপী যদি এভাবে ক্ষমা চায় তাহলে তার পাপ ক্ষমা করা হবে খালিদ। আবার বলছেন মদিনার সব পাপীকে যদি এর তোবা ভাগ করে দেওয়া হয় সবার পাপ ক্ষমা হয়ে যাবে। উনি ঘোষণা দিলেন তার পাপ ক্ষমা হয়ে গেছে। তিনি নিজে জানাজা করলেন, কিন্তু তিনি তাকে ফাঁসির মঞ্চ থেকে হত্যা থেকে বাঁচালেন না, বাঁচাতে পারলেন না। পৃথিবীর সবচেয়ে বড় মানুষ, বিচার মাঠে যা বলবেন তাই হবে।